Page
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পৃষ্ঠা, পত্র, পত্রপৃষ্ঠা, বইয়ের পৃষ্ঠা, গ্রন্থাদির পৃষ্ঠা, বালক ভৃত্য, ছোকরা চাকর, জীবনের ঘটনা বা কাল ইত্যাদি।
এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
পত্রাঙ্ক করা, পাতার নম্বর দেওয়া, পৃষ্ঠার নম্বর দেওয়া, পত্রাঙ্কিত করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Leaf, wing, epistle, henchman, paginate ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Read this page carefully.